আপনার সন্তানের প্রস্রাবে জ্বালা পোড়া বা তলপেটে ব্যথা বা প্রস্রাব করার সময় কান্নাকাটি করা, এটি হতেই পারে। বিশেষ করে বাড়ন্ত বয়সের বাচ্চারা, যারা স্কুল গোয়িং এজ, প্রথম স্কুলে গিয়ে অ্যাডাপ্ট করতে সময় লাগে, টিচারদেরকে বলতে লজ্জাবোধ করে অথবা বাসার বাইরে ওয়াশরুমে প্রস্রাব পায়খানা করতে লজ্জা পায়। এই ধরনের অসুবিধায় আপনার সন্তানকে কাউন্সেলিং করুন। আপনার প্রিয় সন্তানের টিচার বা গাইডদেরকে এই বিষয়টা বোঝান। মনে রাখবেন, প্রস্রাব পায়খানা অনেক সময় নামাজের চেয়েও অগ্রাধিকার পায়। আপনার প্রিয় সন্তানকে খাবারের কথা যেমন 4-5 ঘন্টা পর পর মনে করায় দেন, প্রস্রাব এবং পটি করার ইস্যুটাও দিনে দিনে শেখাবেন। পটি ট্রেনিংয়ের মাধ্যমে প্রস্রাবের কথাটা রিমাইন্ড করে। দীর্ঘ সময় প্রস্রাব জমে থাকলে পেট ব্যথা, বাচ্চার প্রস্রাবে জ্বালা পোড়া, বমি বমি ভাব, প্রস্রাবে ইনফেকশন হয়ে বারবার জ্বর হওয়া, এমনকি কিডনিতে জটিলতার কারণ হতে পারে। আপনার সন্তানের প্রস্রাবের, কিডনির যত্ন নিন সচেতন অভিভাবক হিসেবে আপনি। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।